আজকে আমি আমার শাশুড়ি মায়ের জন্য নিজ হাতে টমেটো সস বানাবো। আর আমার হাতের এই টমেটো সস খেয়ে কিন্তু আমার শাশুড়ি মা বলেছে দোকানের চাইতে অনেক বেশি ভালো হয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেশ কিছুদিন আগে কিন্তু আমি মুন্সিগঞ্জ গিয়েছিলাম, আর ফেরার পথে এরকম টাটকা টমেটো দেখে আর ফিরে আসতে পারলাম না।
চাষি
ভাইয়ের কাছে যা টমেটো ছিল সবকিছুই কিন্তু আমরা কিনে নিয়ে এসেছিলাম, আর বাসায় এত টমেটো দেখে কি করব কি করব ভাবতে লাগলাম।
এত টমেটো কিন্তু বেশি দিন থাকলে নষ্ট হয়ে যেতে পারে, তাই বুদ্ধি খাটিয়ে তৈরি করে ফেললাম একটা মজাদার টমেটো সস। আর আমার হাতে টমেটো সস খেয়ে কিন্তু সবাই একদম পাগল হয়ে গিয়েছিল। যাই হোক, এবার আসি টমেটো বানানোতে। প্রথমে টমেটোগুলো সুন্দর করে চার ভাগ করে কেটে নেব।
আর গাইস, টমেটোগুলো এত টাটকা ছিল, একদম মনে হচ্ছিল যেমন মাত্র তুলে নিয়ে এসেছিল টমেটোগুলো। আর টমেটোগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। যাই হোক, সুন্দর করে 4 পিস করে কেটে নিয়েছিলাম। আর এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি সুন্দর করে এটার মধ্যে দিয়ে তারপর ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। আর এর মধ্যে কিন্তু 1 থেকে 1.5 কাপের মতো পানি দিয়ে তারপরে সেদ্ধ করতে হবে। আর বাকিটা হচ্ছে এই টমেটো থেকে পানি বের হবে। টমেটোগুলো প্রায় 20 থেকে 30 মিনিট সেদ্ধ করলে হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি একটু শুকনা মরিচও দিয়েছিলাম। অনেকে চাইলে হয়তো বা এটা স্কিপ করতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু শুকনা মরিচের একটা ফ্লেভার আছে, সেটা অনেক বেশি ভালো লাগে। আর আমার কিন্তু তরই সহ্য হচ্ছিল না যে কখন এটা হবে আর কখন আমার টমেটো সসটা একদম রেডি হয়ে যাবে।
আর
তাই আমি বারবার এটাকে চামচ দিয়ে উল্টে পাল্টে দেখছিলাম যে পারফেক্ট সেদ্ধ হয়েছে কিনা। আর সেদ্ধ হওয়ার পর এটা কিন্তু আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। আমার সংসারে এখনো বড় ব্লেন্ডারটা কেনা হয় নাই, তাই আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটা সুন্দর করে একদম মিক্স করে নিব।
চেষ্টা
চেষ্টা করব এর মধ্যে যেন দানা না থাকে, এরকম ভাবে সুন্দর করে একদম ব্লেন্ড করে নিতে হবে। আমার এই হ্যান্ড ব্লেন্ডার কিন্তু বড় ব্লেন্ডার যেতে কম কিছু অংশে নয়, এটা কিন্তু অনেক সুন্দর ব্লেন্ড হয়ে যায়। আর আমি কিন্তু যখন যা রান্না করি একটু খুঁতখুত স্বভাবের হয়ে থাকি, আমি যেটাই রান্না করব একদম পারফেক্ট হতে হবে, এজন্য রান্না বান্না আমি তেমন একটা করাই হয় না।
কি
যাই হোক, এই ছেঁকনির মাধ্যমে কিন্তু আমি টমেটোগুলো ছেঁকে নিব। এটার মধ্যে আমি চাল ধুই গাইস, কিন্তু আমার কাছে এখন এই মুহূর্তে এটা ছেঁকার মতো কিছুই ছিল না, সেজন্য আমি এটা দিয়ে ছেঁকে নিচ্ছিলাম।
আর
এইটা কিন্তু খুব সুন্দর করে ছেঁকে যাচ্ছিল, সাথে এই দানাগুলো বের হয়ে যাচ্ছিল।
আর
অনেকে কিন্তু এটা দিয়ে ভর্তা বানিয়ে খেতে পারেন, এটা কিন্তু খারাপ লাগবে না। মানে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে মিক্স করে খেলে কিন্তু একদম সলিড ভর্তা হয়ে যাবে। যাই হোক, এর মধ্যে এবার আসল উপকরণগুলো দিতে হবে, মানে কর্নফ্লাওয়ার আর সিরকা। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই সসগুলো অনেক ঘন হয়ে যাবে, আর এই সিরকা দেওয়ার কারণে কিন্তু এটা অনেক দিন ধরে সংরক্ষণ করা যাবে। তাই আমি কর্নফ্লাওয়ারের মধ্যে এই সিরকা দিয়ে সুন্দর করে এটাকে গুলিয়ে নিব। এটাকে গুলিয়ে কতক্ষণ আমি সাইডে রেখে দিব। আর দেখেন, এখানে আমার সসের যে উপকরণটা রয়েছে এটা কিন্তু এখনই দোকানের মতো লাগতেছিল। যাই হোক, এর মধ্যে কিন্তু আমি একটু আদার গুঁড়ি দিয়ে দিচ্ছিলাম। আদার গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে আমি বাকি মিশ্রণগুলো খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু অবশ্যই একটু মরিচের গুঁড়ো দিতে হবে।
যারা
যারা যেমন ঝাল খায় মরিচের গুঁড়ো কিন্তু ঠিক সেই পরিমাণেই দিতে হবে। আর অবশ্যই কিন্তু লবণও দিতে হবে, লবণ ছাড়া কিন্তু সস একদম পানসে পানসে লাগবে।
আর সাথে দিতে হবে কিন্তু চিনি। চিনির পরিমাণও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, যে যতটুকু খায়। আর এক্সট্রা উপকরণগুলো দেওয়ার পরে তারপরে ওই সিরকা আর এই কর্নফ্লাওয়ার গুঁড়োর মিক্সটা দিয়ে দিতে হবে।
এই তারপর
তারপর আর কি এই সব উপকরণগুলো সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর যতক্ষণ না ঘন হবে ততক্ষণ কিন্তু এটাকে লাড়া দিতে হবে।
লাড়া
লাড়া বা নাড়া যেটাই বলেন, একদম ঘন হওয়ার আগ পর্যন্ত নাড়ানাড়ি করতে হবে আর কি। দেখেন গাইস, আমার সসটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল আর দেখতেও একদম পুরো দোকানের মতোই হয়েছিল।
আজ কিন্তু
কিন্তু এটা খেয়ে শাশুড়ি মা আমাকে একদম মাথায় নিয়ে নাচবে। যাই হোক, অনেক বেশি মজা করলাম আপনাদের সাথে। এখন যেহেতু টমেটোর সিজন, তাই আপনারা চাইলে এই সসের রেসিপিটা ট্রাই করতে পারেন। আর বাসার সবাই খেয়ে কিন্তু আমার অনেক বেশি প্রশংসা করেছিল, কারণ আমি কিন্তু অত একটা বেশি রান্না বান্না এক্সপার্ট না, তারপর এটা ভালো বানিয়েছি।